এবার ঈদের পরের দিনগুলো আমার খুব স্মরণীয় হয়ে থাকবে, কারণ এরকম দিন আর কখনো নাও আসতে পারে। আমার দুই বোন অনেক দূরে তাদের বিয়ে হয়েছে, তারা প্রায় ১ বছর ৭ মাস পর বাড়িতে এসেছে। সবাই একসঙ্গে হওয়াতে অনেক মজা হয়েছে। ভাইয়েরা ছুটি শেষ হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছিল, আমরা বোনেরাই শুধু বাড়িতে রয়ে গিয়েছি আর আমরা অনেক মজা করেছি। আর আমার ফুপু ফুফাতো বোনেরাও মোটামুটি সবাই এসেছিল, আমরা খুব মজা করেছিলাম। যাই হোক, আজকে আমরা মূলত বের হয়েছি যে আমরা একটু ভ্যানে করে সবাই মিলে আমাদের হচ্ছে গ্রামটা এবং হচ্ছে বাজারগুলো দেখব। আমার এই যে এই বোন আর কি, যে বাচ্চা কোলে নিয়ে আসে, সে আমাদেরকে খুবই আদর করে। ইনি যেহেতু ঢাকায় থাকে, এরা হচ্ছে সহজে গ্রামে আসে না আর কি। আমরা বের হয়ে কয়েকটা আগে ছবি তুলে নিয়েছি যাতে এগুলো স্মৃতি হিসাবে ধরে রাখতে পারি। যাই হোক, বাচ্চা কাচ্চারা সবাই ছিল, যে যেরকম অবস্থায় ছিল সেরকম অবস্থায় আমরা হচ্ছে প্রথমে ছবি উঠে নিয়েছিলাম। তারপরে আমরা হচ্ছে বের হয়েছিলাম মূলত বাজার ঘোরার জন্য, কিন্তু তার মাঝখানে একটা হচ্ছে ঘটনা ঘটে গিয়েছিল। আমার আরেক বোনের দুই ছেলে খুবই দুষ্ট। আমরা রেডি হয়ে দাঁড়িয়েছিলাম ভেতরে। সেই সময় আমার বোন ওই বাচ্চা দুটোকে নিয়ে বাইরে বের হয়েছিল। ছোট বাচ্চাটা দুষ্টমুখ, খুবই দুষ্ট। সে হুট করে মায়ের হাত ছেড়ে দিয়ে রাস্তার এপাশ থেকে ওপাশে যেতে ধরে মোটরসাইকেলের নিচে পড়ে যেতে ধরেছিল। একদমই পড়ে গিয়েছিল বলতে গেলে, আর একটুর জন্য সে বেঁচে গিয়েছে। তারপরে আমরা আর হচ্ছে কোথাও ঘুরতে যাইনি। আমরা হচ্ছে সব কিছু খুলে আমরা বের হয়ে নিজের গ্রামে হেঁটে হেঁটে কিছু দূর রাস্তা ঘুরলাম এবং ছবি তুলে নিয়েছিলাম ওর ফাঁকে। ছবিগুলো আপনাদেরকে আগেই আমি দেখিয়ে দিয়েছি। এখন আমরা রাস্তায় হচ্ছে হেঁটে যাচ্ছি। যেহেতু আকাশটা মেঘলা, রোদও নেই। ওই কয়েকদিন প্রচণ্ড রোদ ছিল, আমরা কোথাও বের হতে পারিনি। অনেক প্ল্যান ছিল যে আমরা হচ্ছে দুই এক জায়গায় ঘুরে বেড়াবো, কিন্তু সেগুলো আসলে কিছুই হলো না। যাই হোক, আমার ভাতিজা রাস্তায় বের হলে খুবই খুশি হয়, আর সব বাচ্চাদেরকে পেয়েছে তাই খুশি। এই যে এই পিচ্চি অনেক কিন্তু হচ্ছে কিউট। আর হচ্ছে এই যে এর মায়ে হচ্ছে অনেক দিন পর পর গ্রামে চলে আসে, আর আমাদেরকে ইনি ছোটোবেলা থেকে খুবই আদর করে, তাই এনার ভক্ত আমরা সবাই। আর আসলে বাড়িটা অনেক জমজমাটো হয়, সবাই মিলে অনেক আনন্দ করি। ইনি আমার বড় জ্যাঠুর হচ্ছে মেয়ে। আর হচ্ছে এই আপুর জীবনেও একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল প্রায় আমার বিয়ের হচ্ছে পরপরই আর কি, ১ বছর ৭ মাসেই ধরা যায়। তখন হচ্ছে তার ছেলেটা ছাদ থেকে পড়ে মারা গিয়েছিল। তারপর থেকে আমার বোন অনেক শখ ছিল, তাই সে বাসা থেকে কখনো বের হয়নি। বাবুর বয়সও কম ছিল, ৩ বছরের বাচ্চা, খেলতে খেলতে পড়ে গিয়েছিল, বুঝতেই পারিনি কীভাবে সে পড়ে গিয়েছিল। আর যাই হোক, আমাদের গ্রামের পরিবেশটা বৃষ্টি হলে কিন্তু বেশ সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন আকাশটা মেঘলা, তারপরেও কিন্তু চারপাশে অনেক ভালো লাগছে। আমাদের বাসার সাথেই কিন্তু কলেজ রয়েছে, কলেজটা কিন্তু অনেক ভালো লাগে, নিরিবিলি পরিবেশের মধ্যে অনেক গাছপালা রয়েছে। আমি হচ্ছে ওদেরকে বললাম যে আমি আর ওদিকে যাব না, যেহেতু বাড়িতে অনেক মেহমান এসেছে, আমার ভাবি আর আমি যে নাস্তা তৈরি করব, তার জন্য আমরা হচ্ছে আবার ব্যাক করেছি বাড়ির দিকে। করে আমরা হচ্ছে বাসায় চলে এসেছি নাস্তা তৈরি করার জন্য, কারণ আমার আরেক বোনের হচ্ছে বেয়ান এসেছে, তাদের জন্য নাস্তা রেডি করতে হবে। আজকে এই পর্যন্ত ভিডিওটি।